আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে একুশে নভেম্বর বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল এবং আগামী চব্বিশ তারিখ থেকে ইনশাল্লাহ ট্রেড আবার শুরু হতে যাচ্ছে। তো যাই হোক, আজকে সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। প্রথমেই বলে নিই, আজকে আসলে সবাই একটু বেশি ভয় পেয়ে গেছে, এই জন্য আসলে অনেকে সেল দিয়েছে, কিন্তু বাই মুডে তেমন কেউ যায়নি। ট্রেড ভ্যালু কিন্তু তিনশো তেষট্টি কোটি টাকা হয়েছে এবং আজকে সাতচল্লিশ পয়েন্টেরও বেশি মাইনাস হয়েছে এবং দুশো একষট্টি কোম্পানিটি কারেকশন হয়েছে, যেখানে মাত্র পঁয়ষট্টিটি কোম্পানি উঠেছে। এবং আপার সার্কিটে ছিল তুংহাই এবং দুটি স্পিন, দুইটাই জেড ক্যাটাগরি। এবং আজকে আমরা দেখেছি যে ব্লক ট্রানজেকশনে কিন্তু সেই যে অনেকগুলো শেয়ার ট্রেড হয়েছে, ইবিএলটা হিউজ ভলিউমে ট্রেড হয়েছে এবং ওভারঅল মার্কেট কারেকশন আমরা দেখতে পাচ্ছি। ইন্ডেক্স মুভাররা বেশি, ইসলামী ব্যাংক থেকে শুরু করে ইন্ডেক্স মুভার যে কোম্পানিগুলো আছে এগুলো কিন্তু বেশ কারেকশন হয়েছে। এবং আরো মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা, সেটা হচ্ছে আজকে ইন্ডেক্স মুভারে যে আজকে নেগেটিভ কন্ট্রিবিউশনে জিপি গ্রামীণ ফোন ছিল, ইসলামী ব্যাংক, ব্যাট বিসি। ব্যাট বিসিটা আপনারা জানেন ডিভিডেন্ডের পরে বেশ কারেকশন হয়েছে এবং একটা সাপোর্ট জোন লেভেলে রয়েছে। এদিকে বিএক্স ফার্মা এবং ইসলামী ব্যাংকও মোটামুটি সাপোর্টের কাছাকাছি রয়েছে, গ্রামীণ ফোনও কিন্তু সাপোর্ট থেকে একটু দূরে রয়েছে। তো যাই হোক, বিষয় সেটা না, বিষয় হলো আজকে সার্বিক পরিস্থিতি যদি ইন্ডেক্স বিবেচনা করি, ইন্ডেক্সের যেই ডেইলি ক্যান্ডেলের আরএসআই আমি বলেছিলাম উনচল্লিশ, উনচল্লিশে গিয়েছে এবং সেটা কিন্তু খুব কাছাকাছি অবস্থান করছে, বর্তমানে কিন্তু বিয়াল্লিশ। তার মানে বোঝাই যাচ্ছে আগামী রবিবার রবিবার যদি একটু কারেকশন নেও, সোমবার থেকে ইনশাল্লাহ মার্কেট কিন্তু ঘুরে দাঁড়াবে এবং মার্কেট সোমবার থেকে ইনশাল্লাহ আপট্রেন্ডে যাবে যদি রবিবার কারেকশন নেয়। তবে অনেকেই কিন্তু রবিবার বাই মোডে যাওয়ার প্ল্যান রয়েছে, যার ফলে ইন্ডেক্স কিছুটা মাইনাস হলেও কিন্তু প্লাস হতেও পারে। তা আগামী সোমবার থেকে যদি মার্কেট ইনশাল্লাহ একটা আপট্রেন্ডে যায়, অনেকগুলো শেয়ার কিন্তু ভালো দেখবো। আর লিব্রা ইনফিউশন, আপনারা আমাকে অনেকেই বলেছেন যে লিব্রা ইনফিউশন ফিডিং হয়ে গিয়েছে, একটা বড় ভলিউম হয়েছে এখানে, সেখানে নয়শো চুয়াল্লিশ হাজার ভলিউম হয়েছে। তা দেখেন আজকে ইন্ডেক্স মাইনাস মাইনাস সাতচল্লিশ। আপনারা লিব্রা ইনফিউশন নিয়ে যে কথাটা বলেছেন, আজকের মতো দিনেও লিব্রা ইনফিউশন বাইশ টাকা তিরিশ পয়সা বেড়েছে এবং একটা মার্কেটের একটা ভালো পজিশনে কিন্তু সে রয়েছে, আপনারা যদি খেয়াল করেন। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা বিষয়, আজ কিন্তু লাস্ট ট্রেডগুলো দেখেছি নয় নয়শোর উপরে ট্রেড হয়েছে। আসলে আমি আপনাকে যেটা বলি, ডিভিডেন্ড ডিভিডেন্ড ডিক্লারেশনের একটা ডেট আসার আগে যে কোনো স্টক কিন্তু একটা উত্থাল পাতাল সিচুয়েশন থাকে। আপনারা যারা যারা আমাকে ভুল বুঝেছিলেন, আশা করি সেই ভুলটা কেটে যাবে ইনশাল্লাহ। তা যাই হোক, আমি আর একটা স্টকের কথা বলে রাখি, সেটা পাওয়ার সেক্টরের পাওয়ার গ্রিড।
এটা কিন্তু একটা হেভিওয়েট শেয়ার, যদিও পাবলিক হোল্ডিং খুবই কম, five percent public holding, maximum share government এবং ডিরেক্টরের কাছে রয়েছে এবং পাবলিক হোল্ডিংটা কম। মোটামুটি কেন বলছি আপনাদেরকে, যেহেতু এইটার আগামী মাসে ডিভিডেন্ড ডিক্লারেশন আছে পাওয়ার গ্রিডের, সেহেতু আপনারা যারা মনে করেন যে ডিভিডেন্ডের টাইমে তো যখন ডিভিডেন্ড উনিশের এক ডিক্লার মানে আসে তখন কিন্তু কিছুটা উত্থাল পাতাল থাকে শেয়ারে। এবং কোয়ার্টার ওয়ান ইপিএস দেখেন, এখানে কিন্তু তাদের যে গত সপ্তাহে লাস্ট রবিবারের মেসেজে তারা কিন্তু ডিসেম্বরের ডিসেম্বরের ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় নিছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে যে তাদের ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে এবং কোয়ার্টার ওয়ান ইপিএস ডিক্লেয়ার করবে, কোয়ার্টার ওয়ান ইপিএস এবং ডিভিডেন্ড দুইটাই ডিক্লেয়ার করবে ছাব্বিশে ডিসেম্বরের ভিতরে। এখন এটা যদি আমরা ইপিএস দেখি, দেখেন গত বছর কোম্পানিটা কি পরিমাণ লস থেকে লাভে চলে আসছে। কোয়ার্টার টু ইপিএস আগে ছিল মাইনাস পাঁচ টাকা একান্ন, এই বছর কিন্তু বেড়েছে প্রায় ছয় টাকা চল্লিশ পয়সা রিকভারি করেছে এবং কোয়ার্টার থ্রিও তিন টাকা আট পয়সা রিকভারি করেছে। তার মানে বুঝতেই পারছেন কোয়ার্টার ফোরে এবং বর্তমান আনঅডিটেড ইপিএস কিন্তু দুই টাকা চব্বিশ পয়সা ডিভিডেন্ড দিবে। প্রত্যেক বছর তারা ডিভিডেন্ড ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করে আসছে, আপনারা জানেন কোম্পানিটা। এবং আরো মজার বিষয় হলো এটা যে কোয়ার্টার ওয়ান ইপিএস দিবে ডিভিডেন্ডের পরপরই কোয়ার্টার ওয়ান ইপিএস যেটা নভেম্বরে দেওয়ার কথা, তারা তো এটা ডিসেম্বরে দিচ্ছে, সেই কোয়ার্টার ওয়ান ইপিএসটা কিন্তু একটা হিউজ প্লাস আমরা ইনশাল্লাহ দেখবো। তাছাড়া বড় কথা হচ্ছে নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পেল বাংলাদেশ। এই যে মূলত পাওয়ার গ্রিডের কাজটা কি, যত একশো বত্রিশ কেবি লাইন আছে, এই যে এই যে লাইনগুলো সব সবগুলো কিন্তু এই যে যে লাইনগুলো রয়েছে পাওয়ার গ্রিড, সবগুলো কিন্তু লাইনের ভাড়া তারা পায়। তার মানে নেপালের বিদ্যুৎ যদি বাংলাদেশে আসে, এখানে যতগুলো একশো বত্রিশ কেবির যে বড় বড় লাইনগুলো, টাওয়ারগুলো, এর উপর বিদ্যুৎ প্রভাবে এর সমস্ত ভাড়া কিন্তু পাওয়ার গ্রিডের। এবং আপনারা জানেন যে এটার কোনো লস নাই, জাস্ট কেবল ভাড়া দিয়ে কিন্তু তারা প্রফিট করে। তা যাই হোক, যেহেতু পাওয়ার সেক্টর একটা জয় জয়কার সিচুয়েশন রয়েছে, আমরা আজকে টপ গেইনারে কেপিসিএল দেখেছি। কেপিসিএল যেটা নাম শুনলে আগে নাক নাক সিটকাইতো অনেকে, আমি বলেছিলাম এটা তেরো টাকা সত্তর ক্রস করবে, গ্যাপটা কভার করবে। সেই কেপিসিএল দেখেন ডিভিডেন্ড যারা খেয়েছে আমার কথা মতো তাদের ডিভিডেন্ডও কিন্তু ফ্রি হয়ে গেছে আজকে। পাওয়ার সেক্টরের এটারও দেখছি একটা ভালো সিচুয়েশন। তা পাওয়ার সেক্টরের একটা মুভমেন্ট কিন্তু আমরা দেখব। তাই এই যারা পাওয়ার গ্রিড, যেহেতু একটা হেভিওয়েট শেয়ার, আমি মনে করি এইটা আটত্রিশ ছত্রিশ থেকে আটত্রিশ টাকা এর ভিতরে একটা ভালো জোন, কিছু কালেকশন করা একটা ভালো জোন আমার কাছে যেটা মনে হয় আটত্রিশ টাকা পর্যন্ত বা উনচল্লিশ টাকা পর্যন্ত একটা ভালো জোন সিচুয়েশন এটা পাওয়ার গ্রিড। যেহেতু লিব্রাও কিন্তু ডিভিডেন্ড দিবে, এটির জন্য আপনারা দেখতে পাচ্ছেন মাইনাস মার্কেটে সে কিন্তু আজকে বাইশ টাকারও বেশি প্লাস করে দিয়েছে। তাই যাই হোক, এই জিনিসগুলো মাথায় রাখবেন যে আসলে ডিভিডেন্ড টাইমে কিন্তু শেয়ার একটা উত্থাল পাতাল থাকে। কেউ যদি মনে করে এটা ফিডিং হয়, এটা আসলে ভুল কথা।
এটা আগামী সপ্তাহে যদি নিউজ আসে, এটা কিন্তু একটা বড় ধরনের আপট্রেন্ড ক্যারি করবে। এবং আমি রিকোয়েস্ট করব যে লিব্রা যখন এক হাজার ছাড়াই যাবে, মনে করেন এক হাজার ডিভিডেন্ড নিউজে কোনোভাবে এক হাজার ছাড়াই গেলো, আপনি বাই করলেন, ধরা খাইলেন, লাস্টে নাম দিবেন কার? আমার, যে আমার কারণে আপনি কিনে লস খাইছেন। কিন্তু আমি কিন্তু বলিনি যে আপনি এক হাজারের উপর গিয়ে লিব্রা বাই দেন। আমি যখন বলেছিলাম সেটা ছিল আটশো তিরিশ টাকা, সেটা সর্বোচ্চ আপনি বাই দিতে দিতে আটশো নব্বই টাকা বা আশি টাকা হতে পারে, কিন্তু সেটা এক হাজার হয়ে যাবে সেটা কিন্তু মাননশীল নয়। আর সেখানে আপনি আমাকে দোষ দিবেন সেটাও হবে না। তাই এরকমভাবে আমি বলছি পাওয়ার গ্রিড এই কারেকশন মূল্যে রবিবার যেহেতু একটা কারেকশন থাকবে, কারেকশন যদি মনে করেন ভালো হতে পারে, quarter one E P S huge plus আসবে, ডিভিডেন্ড টাইম আগামী মাসে ডিভিডেন্ড দিবে, কোয়ার্টার ওয়ান ইপিএস দিবে, সবকিছু ভালো। এবং বর্তমান গভর্নমেন্ট এই পাওয়ার সেক্টরের উপর জোর দিয়েছে, নেপাল থেকে পরীক্ষামূলক বিদ্যুৎ আসবে, তা সবকিছু মিলে আমার কাছে এই শেয়ারটা ভালো লেগেছে। আপনারা এটা যদি মনে করেন অ্যানালিসিস করে ভালো করে দেখবেন, বুঝবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।